ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমোস্ত্রিকালসত্তায় জগন্নাথসুতায় সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। অবতীর্ণৌ সকারুণ্যৌ পরিচ্ছিন্নৌ যদীশ্বরৌ Sri Krishna Chaitanya নিত্যানন্দৌ দ্বৌ ভতরৌ ভজে। আমার ভক্তের পূজায় আমা হইতে বড়, সেই প্রভু বেদে ভাগবতে করিয়াছে দৃঢ়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌরভক্তবৃন্দ। হরের্নাম হরের্নাম হরের্নামৈব কেবলম কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌরভক্ত।
শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর আন্তর্জাতিক ধর্ম সম্মেলনের শ্রী শ্রী চৈতন্য ভাগবত পাঠহান যেহান চলিয়া যারগা, এ পাঠ এহানর আজি বুধবারর দিনহান, এ বুধবারর দিন এহান মি নিত্য পাঠ করুরি দিনহান। এ নিত্য পাঠ এহানাত কুলঋষি বৈষ্ণব হাবির শ্রীচরণে কোটি কোটি ভক্তি কাত করুরি। নাম এহান যেতাই শ্রবণ করতারা, পরবর্তীতে যেতাই নাম এহান শ্রবণ করতাই, হাবির চরণ ধুলি লইয়া আজি শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর শ্রী শ্রী চৈতন্য ভাগবত পাঠহান যেহান বাংলাদেশর অনিল রাজকুমার গিরকে পাঁচশো বাইশ নম্বর পেয়া পাঠ করিয়া গেলগা। এবাকা যেহান পাঠহান চলেছেহান নিত্যানন্দর মহিমা কীর্তন করানি অসেহান। নিত্যানন্দর মহিমা কীর্তন এহান আজি বহুদিন ধরিয়া চলেছে, এবাকাও চলিয়া যারগা। কারণ নিত্যানন্দর মহিমা কীর্তন করিল মাহি না ফুরে। যেসাদে ত্রেতা যুগে লক্ষ্মণর মহিমা কীর্তন করিয়া না ফুরেছে, দ্বাপর যুগে বলরামের মহিমা কীর্তন করিয়া না ফুরেছে এবং সত্য যুগে অনন্তদেবর মহিমা কীর্তন করিয়া না ফুরেছে, উসাদে কলিযুগে নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করিয়া না ফুরে। কারণ নিত্যানন্দ প্রভু তাই ভগবান শ্রীকৃষ্ণর যত ভক্তমানায় আসি এটার ভিতরে শ্রেষ্ঠ ভক্তগ এবং নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু দগিরে আমি খেপ করে নোয়ারিয়ার গোয়াল গৌরনিতাই দুনু ভাই এ শব্দহান হাবিয়ানে মাতারা, যদিও জন্মসূত্রে দগি মালক বাপক আলাদা, তথাপিও চৈতন্য মহাপ্রভুর পথর আশ্রিত বৈষ্ণবে গৌরনিতাই দুনু ভাই নগরে ভ্রমিয়া ভ্রমিয়া যায় এলাতা দিতারা। এবং বৃন্দাবন দাসে তার নিজে স্বয়ং আজানুলম্বিত ভুজ কনকাবধাত সংকীর্তনৈক পিতর কমলায়তাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর এ শ্লোকে আর ল নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু দগিরে ব্রাহ্মণ অবতার এবং শ্রেষ্ঠ অবতার সংকীর্তনের পিতা স্বরূপ বলিয়া নির্দেশ করেছে। অতএব পতিত উদ্ধার এহান নবদ্বীপ ভজনহান এবং পতিত উদ্ধার এহানাত হাবিত্ত নিয়াম দায়িত্ব করিয়া নেছেগা তাই নিত্যানন্দ প্রভু। তো নিত্যানন্দ প্রভুর কীর্তনে হান চলেছে না আমার দুইশো বাইশ পেয়া আমি গেলাঙ্গা, তথাপি তো এবং পাঁচশো তেইশ নম্বর পয়ারাত তুমি যত হান পারিল পাঠ করিয়া যেতৌগা এবং অর্থসহ ব্যাখ্যা করিয়া যেতৌগা। আমি বৈষ্ণবে ধারাবাহিক এ পাঠে হান শ্রবণ করানিকা হিসাব ভক্তি করো। তথিমধ্যে দুর্জন যে কত কত ভৈসে, সর্বধর্ম ঘুষে তার ছায়ার পরশে। তাহারা নিত্যানন্দ প্রভুর কৃপায় কৃষ্ণপদে রত হইল অতি অমায়ায়। আপনে চৈতন্য কত করিলা মোচন, নিত্যানন্দ ধারে উদ্ধারিলা ত্রিভুবন। নিত্যানন্দ প্রভু তাই পতিত উদ্ধার। চৈতন্য মহাপ্রভু স্বীকার না করে তার নিত্যানন্দ প্রভু স্বীকার করেছে। যেহানোর প্রমাণ আমি পেয়ার রঘুনাথ দাসর জীবনী আর আলোচনা করলে আমি উহান পেয়ার রঘুনাথ দাসরে চৈতন্য মহাপ্রভু স্বীকার না করেছিল দীক্ষা লনা গৌড়ীয় বৈষ্ণব ধর্মে, কিন্তু নিত্যানন্দ প্রভুর কারণে রঘুনাথ দাস স্বয়ং গোসাইর ভিতরে ফাম পেল এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মে দীক্ষিত। এবং যে সাথে জগাই মাধাই মারলে মাধাই করলে ভালো চান বদনে হরি বল মাধাই উদ্ধারে আনো। আমি চৈতন্য মহাপ্রভু ধারা মাধাই উদ্ধার আছে, মাধাই উদ্ধার হতা নিত্যানন্দ প্রভু দ্বারা মানে পতিত উদ্ধারে হাত নিত্যানন্দ প্রভুরাঙে নিয়ামপাড়া দায়িত্ব আছে। আর আমার সংকীর্তন এলা কীর্তনে আমি কীর্তন মা পুব নিত্যানন্দ প্রভুরে দিয়া করিয়াসি মহাকূপে কইতে তুলমরে ওরে প্রভু দয়ার সাগর এলাহান বিশাল পাই আমার তা বৈষ্ণব বন্দনার লগে লগে আমার সংকীর্তন এলাহান দিয়া এবং ওয়ার শ্রোতাগ হিসাবে নিত্যানন্দ প্রভু মাঠে পথ বইয়া আছে, দক্ষিণ দিকে কীর্তন মা বইয়া। তো আজি বৃন্দাবন দাসে ওয়ালো মাতের হাত তাহারাও নিত্যানন্দ প্রভুর কৃপায় কৃষ্ণপদে রত হইল অতি মায়ায়। কেগ পরম নাস্তিক অভক্ত ওতাও নিত্যানন্দ প্রভুর কৃপায় নিত্যানন্দ প্রভুর মায়ায় অতাও কৃষ্ণ ভক্ত তারা বলিয়া মাতের আপনে চৈতন্য কত করিলা মোচন। চৈতন্য মহাপ্রভু নিজে যে বাঁকা নবদ্বীপে আসি রূপে বহু পতিত উদ্ধার করেছে। চৈতন্য মহাপ্রভু নেই সময় না তো চৈতন্য মহাপ্রভু নবদ্বীপের তো দীক্ষা লইয়া শ্রীক্ষেত্রে গিয়া থাইগা সময়ে না তো আজিকার নিত্যানন্দ প্রভুয়ে চৈতন্য মহাপ্রভু সাধানে পতিত উদ্ধার করে বলিয়া মাতারা। চুরদস্যু অধম পতিত নাম ঝার, নানা মতে নিত্যানন্দ কইল না। কত চর, কত দস্যু, কত পতিত অধমে তারে নিত্যানন্দ প্রভুয়ে উদ্ধার করল। শুনো শুনো নিত্যানন্দ প্রভুর আখ্যান, নিত্যানন্দ প্রভুর কথা কত হান বি হুনানি মনাউরি। চুরদস্যু যে মতে করিলা পরিত্রাণ, চোর দস্যু যেটা যেটা পরিত্রাণ পেইলা উতার মা বিয়ারি চুটি সোহাগ দেনা মনাউরি এবং গল্প হান নিত্যানন্দ প্রভু কিসাদে উদ্ধার করে সোহাগ হুনানি মনাউরি। নবদ্বীপে বৈশে এক ব্রাহ্মণ কুমার, তাহার সমান চোর দস্যু নাহি আর। যত চোর দস্যু তার মহাসেনাপতি, নামে সে ব্রাহ্মণ অতি পরম কুমতি। গিরিগিথানি, এটা বাংলা আর বিয়ার পিয়ার নাই। পরম কুমতি নিয়ামপারা দুষ্ট সর্বাবুনা নবদ্বীপে আছে। নামে সে ব্রাহ্মণ অতি পরম কুমতি, পরবধে দয়ামাত্র নাহিক শরীরে, মানু মারতে তা কোনোদিন দয়া মায়া না করেছে। নিরন্তর দস্যুগণ সঙ্গতি, দস্যু ডাকাতি যেটা মানু মারতারা তার লগে তার নিত্য সঙ্গ করিয়া থাই বামুনে গো। নিত্যানন্দ স্বরূপের দেখি অহংকার, সুবর্ণ প্রবাল মণি মুক্ত দিব্যহার। নিত্যানন্দ প্রভুর কারিগর আছে মণিমুক্তা হুনার এটা দর্শন করিয়া এ ডাকাতি গ বামুনে গ তা ডাকাতি করানি মনেইল। প্রভুর শ্রীঅঙ্গে দেখি বহুবিধ ধন, প্রভুর প্রভুরেতে উনার চেয়ে মণিমুক্তা পিদেশে তার দেহ রূপার দেহ, অতএব হরিতে হইল দস্যু ব্রাহ্মণে দস্যু বামুনে গ এটা বিচার করানি মনেইল। মায়া করি নিরবধি নিত্যানন্দ সঙ্গে, ভ্রময়ে তাহার ধন হরিবার রঙ্গে। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু বৈষ্ণবে তাতে খালি সরল নাই, যেগুলো আপন ভাবে তারা দুষ্ট লোক হোক সলোক হোক বৈষ্ণব করে ঠকানিতে নিয়ম করে নুই নাই সরল হাতে সাথে এই ডাকাতি বাবুনে গ নিত্যানন্দ প্রভুরে মনহান জয় করিয়া তারে আপন করে ফেলল। এবং আপন করানির একমাত্র উদ্দেশ্য হান তারা আছে দেহমত আছে উনার মণিমুক্তা যেটা আছে তা তারে লুণ্ঠন করানি।
অন্তরে পরম দুষ্ট দ্বিজ বালা নয়, জানে না লয়ন্তানন্দ অন্তর হৃদয়। হিরণ্য পণ্ডিত নামে এক সুব্রাহ্মণ, সেই নবদ্বীপে বৈশে মহাকিঞ্চন। অতএব নিত্যানন্দ প্রভু তাতে স্বয়ং ঈশ্বর নাই, বিষ্ণু অবতার নাই, অন্তর্যামীও নাই। ডাকাতি এগর অন্তরর ভাবে তা তা নিয়ম পারা হার পাইল এবং ডাকাতি বাবুনগর নাঙান হিরণ্য ব্রাহ্মণ, হিরণ্য পণ্ডিত নামে এক সুব্রাহ্মণ। সেই ভাগ্যন্তরে মন্দিরে নিত্যানন্দ থাকিলা, বিরহে প্রভু হইলা অসঙ্গ। অতএব হিরণ্য পণ্ডিত বুলতারা বাবুনুর ঘর মন্দির ঘর নিত্যানন্দ প্রভু গিয়া আশ্রয় লইল গা। সেই দুষ্ট ব্রাহ্মণ পরম দুষ্ট মতি, লইয়া সকল দস্যু করে যুকতি। অতএব হিরণ্য পণ্ডিত বাবুনু বর্গ যে নিত্যানন্দ প্রভু আছে, দেহর মাঝে সোনার অলঙ্কার আছে, অতএব তাকে সাথে লুণ্ঠন করানির চক্রান্ত হাত আজি এই দুষ্ট বাবুনে গই তার সঙ্গীতারে ডাইয়া সঙ্গীতার মাধ্যমে লুণ্ঠন করানির পরিকল্পনা হাত করলাম। আরে ভাই সবে আরো কেনে দুঃখ পায়, চণ্ডীমাই নিধি মিলাইলা একে ঠাই। এ অবধূতের অঙ্গেতে অলঙ্কার শনি সোনামণি হীরা কষা বই নাহিয়ার। একাই মাথায় আমি পরম ভাগ্যবান, সরকরানির মতো জাগা না পিয়া, সরকরানির মতো পাত্র না পিয়া, ডাকাতি করানির মতো মানু না পিয়া আমি নিয়ম পারা দুঃখে আছি। যেটাও চণ্ডী মা ইমা দুর্গায় আমারে কৃপা করল, এ সন্ন্যাসী বাবুনা গো আছে, এ সন্ন্যাসী বাবুনে গো এখন দেহগর মাঝে সন্ন্যাসী গইল হুদা তুলসীর কাঠি আছে তা না গই হইরামণি মুক্তা মাহি আছে। অতএব এ বাবুনে করে আমি ডাকাতি করে পারতাঙাই বুলিয়া নিয়ম পারা হার বইলা ডাকাতি দলে হা নিত্যানন্দ প্রভুরে দেহগর অঙ্গভূষণে তাদের ইয়া। কত লক্ষ টাকার পদার্থ নাহি জানে, চণ্ডীমায়ে একঠাই মিলাইয়া আনে। শূন্য বাড়ি মাঝে থাকে হিরণ্যের ঘরে, গাড়ি আনিব এক দণ্ডের ভিতরে, ঘন্টার ভিতরে। হিরণ্য বাবুনু গো শূন্য গর্গ কানাবালাত মানু নেই গো। অতএব এ নিত্যানন্দ প্রভু যেগর দেহাগর চতুর্দিকে আছে হীরামণি মুক্ততা, আমি ঘন্টার ভিতরে ডাকাতি করিয়া আনে না পারতাঙাই বলিয়া ষড়যন্ত্র করলাম। ডাল গুড়াল হিসাবে হও সমবায়, আজি গিয়া হানা দিব কতক নিশায়। এই মতো যুক্তি করি সব দস্যুগণ সবে নিশাবাগ জানি করিল গমন। তানু জাঠি কাঠি ডাকাতি করতে গা তার যন্ত্রপাতি লাগে তা হাফিল। রাতি নুঙে গিয়া হিরণ্য পণ্ডিতর ঘরে নিত্যানন্দ প্রভুর অঙ্গে আছে অলঙ্কার উতা ডাকাতি করানিকা বুলিয়া পুলইয়া হমিলাগা সময় না। খাড়া ছুরি ত্রিশূল লইয়া জনে জনে আসিয়া বেরিলা নিত্যানন্দ সেই স্থানে। এক স্থানে রহিলা সকল দস্যুগণ, আগে চোর পাঠাইলা দিল একজন। নিত্যা ত্রিশূল ধরেছি, ডেগার ধরেছি, জাটি ধরেছি, এটা হাবিল নিত্যানন্দ প্রভুরে আক্রমণ করানিকা বুলিয়া আজি নবদ্বীপে যেপে নিত্যানন্দ প্রভু আশ্রয় করেছে হিরণ্য পণ্ডিতর ঘরে গেলাগা এবং আকপিত মিলিয়া চোর আগ, অর্থাৎ খবরাখবর অল্লনা পরিস্থিতি আর যাচাই করার মতো মানু আগ দিয়া পেঠাইলা। নিত্যানন্দ প্রভু বর করেন ভোজন, চতুর্দিকে হরিনাম লয় ভক্তগণ। অতএব নিত্যানন্দ প্রভু যেপেই থার জাগা ঔহানাতে ভক্ত পুলইতারা গত কইয়া নিত্যানন্দ প্রভু ভোজনে বহেছে এবং কাদাত ভক্ত আসি তাই হরিনাম কীর্তন করতারা। কৃষ্ণানন্দে মত্ত নিত্যানন্দ ভৃত্যগণ, কেহ করে সিংহনাদ, কেহ গর্জন, কেহ করে রোদন করে, কেহ পরমানন্দ রসে, কেহ করে তালি দিয়া অট্টে অট্টে হাসে, হই হই হাই হাই করে কোন জন। কৃষ্ণানন্দে নিদ্রা নাহি সবাই অচেতন। চোর আসি কহিলেন দস্যুগণ স্থানে, ভাত খায় অবধূত জাগে সর্বজনে। চোর উগই আয়া যেগরে খবর দিয়া পাঠাসি গিরক উগই আয়া খবরহান বাগিলগা। যেগো অলঙ্কারে ভূষিত সে ও অবধূত সাধু অন্ন ভোজন করাত বহেছে এবং কাদার মাঝে শিষ্য যেতা আসিতা হরি সংকীর্তন করতারা এবং হাবি হজাক হইয়া আসি, এবাকা আমি হমা নুয়ারতাঙাইগা। দস্যুগণে বলে সবে হও খাইয়া, আবরাব বসি সবে হানা দিব গিয়া। বলিয়া বসিলা সব দস্যু এক বৃক্ষ তলে, পরধন লইবেক এই কুতূহলে। আর খানাত বহেছে সময় এহানাত আমি ভোজনের সময় আক্রমণ করানি মাতে থক নেই, তাও ভোজন করিয়া লম করক, আমি ওই গাছের জারার তলে বইয়া বাসিয়া থাই, আকসাটে গিয়া আমি গিয়া আক্রমণ করতাঙাইগা বুলিয়া গাছ আকজারের তলে বইয়া বাসিয়া থাইলা। কেহ বলে মোহার সোনার তার মালা, কেহ বলে মুই নিমু মুকুতার মালা, কেহ বলে মুই নিব কর্ণ আভরণ, স্বর্ণহার নিমু মই বলে কোন জন। আগ ডাকাতি আগই মাতের মি আংটিগ নিতৌগা, ডাকাতি আগই মাতের মি চেন গাছ নিতৌগা, ডাকাতি আগই মাতের মি মুক্তার মালা উডাল নিতৌগা, আর এক ডাকাতি আগই মাতের মি হুনার কাঠি ডাল নিতৌগা। এসাদে করে লুভে বশীভূত হইয়া নিত্যানন্দ প্রভুর দেহগত আছে অলঙ্কার ভূষণ উতা তাঙাই বুলিয়া নিত্যানন্দ প্রভুরে আক্রমণ করানিকা বাটখানা হাত বাসিয়া থাইলা। হেনয় সময়ে নিত্যানন্দের ইশ্রায় নিদ্রা ভগবতী আসি চাপিলা সবাই। সেইখানে ঘুমাইয়া সব দস্যুগণ নিদ্রায় হইলা সব মহাঅচেতন। একদা নিত্যানন্দ প্রভু প্রসাদী লং করিয়া তা হাত পাশে অন্তর্যামী গো তারে ডাকাতি করাত মানুহ হাসিয়ন হারপিয়া নিদ্রাই মারে নিয়া দিয়া পাঠা দিল ডাকাতি তারা এবং ডাকাতি তা আক্রমণ করানি পাহুরিয়া ঘুমানে কইয়া গাছুজানির তলে গুঞ্জিয়া থাইলা। সেইখানে ঘুমাইলা সব দস্যুগণ নিদ্রায় হইলা সবে মহাঅচেতন। প্রভুর মায়ায় হেন হইল মোহিত রাত্রি পুহাইল তব নাখিত। রাতিয়ান গুঞ্জিয়া থাইলা প্রভুর মোহ হয় এবং জ্ঞানান ফয়া সূর্যগণ কুলের ওয়ান প্রিয়া ঘুম না বাগিয়া গড়া লইয়া গুঞ্জিয়া থাইলা। কাকরবে জাগিলা সকল দস্যুগণ রাত্রি নাহি দেখে সবে হইল দুঃখমন। কোয়ার হুনিয়া জ্ঞানান ফসে হান দিয়া সূর্য গদুল হান দিয়া খাং লাগলা রাতি হাতে কুরাঙ্গেল গাথা আমি তে রাতি হাতে কিসাদে কাটা হিতা বলিয়া। আস্তে বেস্তে ডালাখানা ফেলাইয়া বনে সত্তরে চলিলা সব দস্যু গঙ্গা স্থানে। এসাদে করে ডাকাতি করে নাল্লামান দিয়া আরেসি অস্ত্র শস্ত্রতা বেলিয়া গঙ্গা নাথ হিরানির কাউলিয়া গেলাগা। শেষে সব দস্যুগণ নিজ স্থানে গেলা, সবাই সবারে গালি পাড়াইতে লাগিলা। সাথে করিয়া তানু নিজ নিজের ঘরে গেলাগা এবং রাতিহান গুঞ্জিলা নকা বলিয়া আগর আগই গালিয়া তিনাই গুঞ্জিয়া তিনাই হজাক না করিয়া বলিয়া বিয়ানে নিত্যানন্দ প্রভুরে ডাকাতি করে নারিয়া বেলিয়া গেলা। কেহ বলে তুই আগে ঘুমাইয়ে পড়িলি, কেহ বলে তুই বড় জাগিয়া আসিলি। তিনাই গুঞ্জাইলে গো আর এবার মাতে তিনাই দিতে হজাক আসিলে গো। কেহ বলে করহ কলহ কর কেনে আর লজ্জা ধর্মচণ্ডী আজি রাখিল সবার। দস্যু সেনাপতি যে ব্রাহ্মণ দুরাচার সে বলে এ কলহ কলহ করহ কেনে আর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
দস্যু দস্যু জেগ দস্যু জেগ বামুন আছিল অগিরকু কিয়া লাগরাইতা বলিয়া আটকেইল। যে হইল সে হইল চণ্ডীর ইচ্ছায়, যেহান হইলুহান ইমা চণ্ডীর কারণে হইলহান। একদিন গেলে কি সকল দিন যায়, একদিন গেল গাহান কিতা হাবি দিন গেল গা থাক। বুঝিলাম চণ্ডী,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অতএব মি বুঝিলাম চণ্ডী আজি
হরে কৃষ্ণ হরে।
তিনি পুজিয়া গেলাঙতে কারণে ভালো করি আজি সবে মধ্য মাংস দিয়া চলো সবে কোঠাই চণ্ডী পুজে গিয়া। অতএব চণ্ডী মার কারণে আমি মারলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
অতএব আমি গিয়া মা চণ্ডী পেয়া মাংস টাংস দিয়া দিয়া মহা নিত্যানন্দ প্রভুর মহিমাহান দিয়া করলাম। অতএব হাবির চরণে কোটি কোটি ভক্তি কাত করৌরি। আগামী দিনে আমার অজা চন্দ্রকুমার অজায় পাঠ করতই। এবাকা আমি পাঁচশো সাতষট্টি নম্বর প্রয়ার প্রয়া কাটতে আমি চরণে কোটি কোটি বিদায়। রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।